আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে তালিমুল কোরআন কায়দার ৫ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে পেশ হরকত দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান করে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, গত পর্বের ভিডিওতে আমরা জের হরকত দিয়ে আপনাদেরকে শিখিয়েছি। তো আপনারা যদি না শিখে থাকেন তাহলে ভিডিওটি দেখে শিখে নেবেন। আর যদি এই তালিমুল কোরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে একদম ১ নং পর্ব থেকে ক্লাসগুলি ধারাবাহিকভাবে দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আপনারা যদি সহজেই এই কায়দা শিখে নিতে পারেন তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, হরকত বলা হয় এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো আমরা এখন পেশ হরকত দিয়ে ঠোঁট গোল করে তাড়াতাড়ি করে হরফের উচ্চারণ শিখব। তো দেখুন, হামজাহ পেশ উ, এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজাহ বলে উচ্চারণ করতে হবে, কারণ আলিফে হরকত অর্থাৎ এক জবর, এক জের, এক পেশ ব্যবহার হইলে এই আলিফকে হামজাহ বলে উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো এখানে আলিফ হরফের উপরে পেশ হরকত আছে, আমরা এই আলিফকে হামজাহ বলে দ্রুতভাবে তাড়াতাড়ি করে উচ্চারণ করব। দেখুন, এইভাবে পড়তে হবে। হামজাহ পেশ উ, হামজাহ পেশ উ, বা পেশ বু, বা পেশ বু। তাড়াতাড়ি করে উচ্চারণ করব। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই আপনাদের সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। বা পেশ বু, তা পেশ তু, তা পেশ তু, সা পেশ সু, সা পেশ সু, জিম পেশ জু, জিম পেশ জু। জিম হরফের উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে। জিম পেশ জু, হা পেশ হু, হা পেশ হু, খ পেশ খু, খ পেশ খু, দাল পেশ দু, দাল পেশ দু, জাল পেশ যু, জাল পেশ যু, র পেশ রু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, صاد পেশ সু, ضاد পেশ দু। প্রিয় দর্শক, صاد, দ, ত, জ, গাইন, খ, কফ এই সাতটি হরফকে মোটাভাবে উচ্চারণ করে পড়তে হবে। ضاد পেশ দু, ত পেশ তু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ। আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আইন পেশ উ, গাইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু। কফ হরফ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে, আর কাফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়তে হবে। কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ। ওয়াও হরফকে ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করে পড়তে হবে। ওয়াও পেশ উ, হা পেশ হু। এই হা হরফ হলকের শুরু থেকে উচ্চারণ করে পড়তে হবে, কারণ এটি ছোট হা, এই হার মখরাজ হলকের শুরু থেকে হবে। হা পেশ হু, হামজাহ পেশ উ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। এই ইয়াকে ইয়ায়ে মারুফ বলা হয় আর এই ইয়াকে ইয়ায়ে মাজহুল বলা হয়। দোনোটি ইয়ার একইভাবে উচ্চারণ করে পড়তে হবে। ইয়া পেশ ইউ, জিহ্বার মধ্যখান থেকে ইয়া হরফের উচ্চারণ করতে হবে, কারণ ইয়ার মখরাজ জিহ্বার মধ্যখান থেকে হবে। ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, প্রিয় দর্শক, এখন আমরা পেশ হরকত দিয়ে শব্দ গঠন করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মশক করে শিখে নিন। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু, রুসুলু, সিন পেশ সু, দাল পেশ দু, সুদু, সিন পেশ সু, সুদু সু, সুদু সু, ফা পেশ ফু, কফ জের কি, ফুকি, দাল জবর দা, ফুকিদা, ফুকিদা, কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, কুতিলা, নুন পেশ নু, কাফ জের কি, নুকি, সিন জবর সা, নুকিসা, নুকিসা, কাফ জবর কা, র পেশ রু, কারু, মিম জবর মা, কারুমা, কারুমা, আইন পেশ উ, লাম জের লি, উলি, মিম জবর মা, উলিমা, উলিমা, হা পেশ হু, দাল জের দি, হুদি, ইয়া জবর ইয়া, হুদিয়া, হুদিয়া, صاد পেশ সু, হা পেশ হু, সুহু, ফা পেশ ফু, সুহুফু, ওয়াও পেশ উ, সিন জের সি, উসি, আইন জবর আ, উসি আ, কফ পেশ কু, দাল জের দি, কুদি, র জবর র, কুদির, কুদির, নুন পেশ নু, صاد জের সি, নুসি, র জবর র, নুসির, নুসির। প্রিয় দর্শক, আমি এখন এই শব্দ গঠনগুলি আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। রুসুলু, সুদুসু, ফুকিআ, কুতিলা, নুকিসা, কারুমা, উলিমা, হুদিয়া, সুহুফু, উসিদা, কুদিরা, নুসিরা। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে পেশ হরকত দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠনগুলি আমার সঙ্গে মুশক করে সহি শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।